क्या चीज हो तुम खुद तुम।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য প্রথম ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন, তারপর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাকে একটা নয় সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে দেখতে পাচ্ছেন একটা ফটোস অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারির সবগুলো ছবি একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের যে কোনো আটটা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের আটটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন একটা অ্যাড নামে অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন, সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখানের মধ্যে প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন নিচে এক্সটেন্ড করে একটা অপশন আসবে, এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। পনেরো সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন, নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর চলে আসবেন। আপনার কোন ছবিটা ফুল স্ক্রিন নেই এখান থেকে চেক করবেন। যে ছবিটা ফুল স্ক্রিন নেই ওই ছবিটার লেয়ারে ক্লিক করবেন, ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে এরকমভাবে ফুল স্ক্রিন করে নেবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করবেন। এরকমভাবে ফুল স্ক্রিন করা হয়ে গেলে এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর এটার শেষ অংশ ধরে কমিয়ে জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড করে করে দিবেন। এইরকমভাবে সবগুলো ছবির ডিউরেশন বসানো হয়ে গেলে এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন অপশন পাবেন, এখান থেকে অ্যানিমেশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা এই ইন ক্যাটাগরির মধ্যেই থাকবেন। এখানের মধ্যে আপনার দেখতে পারবেন অনেকগুলো অ্যানিমেশন আসবে। এখানে দেখতে পারবেন রক ভার্টিক্যালি করে একটা অ্যানিমেশন আছে, এটাকে প্রথম ছবিতে সিলেক্ট করবেন। অ্যানিমেশনটার উপর ক্লিক করবেন, এটা সিলেক্ট করা হয়ে যাবে। নিচের অপাসিটিটাকে বাড়িয়ে এখান থেকে ফুল করে দিবেন। তারপর দেখতে পারবেন নিচে এই ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন। তারপর এইখানের মধ্যে দেখতে পারবেন সাইড সাইড করে একটা অ্যানিমেশন আছে। দ্বিতীয় নম্বর ছবি থেকে ধরে বাকি যতগুলো আছে সবগুলো ছবিতে এই অ্যানিমেশনটা সিলেক্ট করবেন। অ্যানিমেশনটা সিলেক্ট করা হলে দেখতে পারবেন নিচে অপাসিটিটা কম করা আছে, এটাকে বাড়িয়ে ফুল করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা সাইড সাইডটাকে সিলেক্ট করবেন, নিচের অপাসিটিটাকে বাড়িয়ে ফুল করবেন।
সবগুলো ছবির মধ্যে এইরকমভাবে অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখানের মধ্যে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এইখান থেকে আমি আপনাদেরকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করে দিচ্ছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন উপরে একটা ডাউনলোড আইকন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখানের মধ্যে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।